হ্যালো গাইস, আমি রাজা, তোমাদের চৌদিকা ইলেকট্রিক সাউন্ড চলেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা বেসিক্যালি থাকছে আমি একটা বার্থডে বাড়ি light setup করতে যাব, সেটা হলো ওয়েস্ট বেঙ্গলের বাইরে jharkhand-এর ফুচরো জায়গাটার নাম। তো বেশি দিন আজকে ভিডিওটা শুরু করো।
The next day.
Community পোস্টটা তোমরা দেখেছো সবাই নিশ্চয়ই। ওয়েস্ট বেঙ্গলের বাইরে এসেছি কাছে jharkhand, jharkhand-এর ফুচরো জায়গাটার নাম। চলো আমরা লাইট লাগিয়েছি, রাতের বেলা বেশি লাগাইনি। এই SMD-গুলো লাগিয়েছি এদিকে, উপরে একটা হ্যালোজিন একটা মেটাল আছে। তাই দেখো এই গাছে সব ফানুস লাগিয়েছি গাছে। আর এদিকে এর ফুলের পাতা সেলিং করলে আমরা এখানে ল্যাম্প লাগিয়ে দেবো সব। আজকে পুরো কমপ্লিট করে দেবো অনুষ্ঠানটা, কালকে তো। এর মধ্যে একটু আমরা যেখানে আছি সেখানে দেখা দেবো কোথায় রয়েছি আমরা। সব এখন সব ঘুমাচ্ছে, কিছু উঠিনি, সব দুজন ঘুমাচ্ছে আর সব উঠে গেছে। ওরা ওই জন্য ফাঁকা পুরো একদম হল দিয়ে দিচ্ছে সবার জন্য। আমাদের লাইন কানেকশান, আমার দেখো এই যে এখান থেকে লাইন নিয়েছি, এখানে সব মানে ন্যাকেট লাইনই সব। এই দেখো এখানে সব পারগুলো লাগিয়েছে এদিকে। এই যে কালকে তোমাদের রাতে তো দেখিয়েছিলাম। আর এইগুলো ওরা এখনো সেই পাতা সেলিং হবে, ওরা এখনো লাগায়নি, ও লাগাক, তারপর তোমাদের রাতে দেখাবো একবার। চলো পিছনে চলো, তোমাদের খাওয়ার জায়গা যে জায়গাটা ওটা দেখাই। আর এই দেখো সব ফুলের কাজ চলছে, বেলুনের কাজ হয়নি এখনো, এইগুলো কমপ্লিট হলে তো হয়তো লাইট লাগাবে সব। সব এদিকে ঘুমাচ্ছে সব। এই যে খাওয়ার জায়গা, এখানে সব ফানুস লাগিয়েছি। ওই গাছটাতে দুটো এলইডি হ্যালোজিন আছে, এদিকে আর বেশি কিছু হবে না এদিকে। আর ওই নিচেতে রান্নার জায়গা করেছে ওইদিকে, ওটা তোমাদের আর দেখালাম না। ওখানে একটা জাস্ট একটা লাস্ট হ্যালোজিন লাগানো আছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ওইদিকে সব দেখতে পাচ্ছ না পোস্টারগুলো।
The next day.
এদের ফুল বেলুনের কাজ চলছে সব, এখনো বেলুনের কাজ হয়নি, বেলুন সব ফুলাবে। আর ওদিকে কি হচ্ছে বলা যাবে না, ওদিকে তোমরা দেখো না আর। তো কালকে সকালে তোমাদের ফাইনাল লুক দেখাবো। Tata.
The next day.
আমার লাইট সব লাগানো হয়ে গেছে, সব প্রায় ফুল কমপ্লিটই আমাদের লাইট লাগানো সব কমপ্লিট। সার্ফে মিনার বলও লাগানো হয়ে গেছে। চলো তোমার ভিতরটা দেখাই, কালকে তো লাগাই না, সে সকালে লাগিয়েছিলাম, সব ভিতরে দেখাই চলো তোমাদের। প্রচুর গরম। আর নিচে দেখতে পাচ্ছ, নিচে এগুলো সব 30 ওয়াটের সিওবি লাগিয়েছি, আর বাইরে সব, বাইরেরগুলো 50। এগুলো তো কালকে হয়নি, এগুলো সব এখনও কমপ্লিট হয়নি। দেখো সব বেলুন সব খুলে খুলে পড়ে যাচ্ছে সব। কেমন লাগছে তোমার কমেন্টে জানিও। চলো তোমাদের মেন যে জায়গাটা অনুষ্ঠান সেই জায়গাটা দেখাই। চলো তোমাদের উপরে নিয়ে যেয়ে দেখাই ওটা লাগিয়েছি কি। এখানে 15টা সিওবি আছে 50 ওয়াটের। চলো তোমার জ্বালিয়ে দেখাই একটু। আর এপাশে চারটে, ওপাশে চারটে ফিলামেন্ট আছে, ব্যানার আছে, প্রত্যেকটা ব্যানার 11খানা ব্যানার আছে, 11খানা ব্যানারে 11খানা সিওবি লাগানো আছে, সব 50 ওয়াট করে। রাত্রের ফুল কমপ্লিট লাইট। চলো তোমার ভিতরে নিয়ে যাই, দেখো চলো কেমন লাগছে কমেন্টে জানিও সবাই। চলো বাইরের ছাদের উপর এসএম মধ্যে দেখাই। সব এদিকে পার্কগুলো সব গ্রিন করা আছে। চলো আন্দাজ চলো।